আগামী নির্বাচনের ফলাফল কি হবে জামাত বুঝে গেছে এবং এটা বুঝতে পেরে অলরেডি জামাতের অবস্থা কি সেটা আপনাদের সামনে এখন উপস্থাপন করবো। জামাত 200 আসনে বিজয়ী হবে, 200 আসনে বিজয়ী হয় এবং বিএনপি কে 100 আসনেরও কমে নামানো। ওই যে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছিল বিএনপি 50 থেকে 80-এর বেশি পাবে না, তাহলে জামাত 200, জামাত মানে জামাত জোট, বিএনপি 80, 20 স্বতন্ত্র অথবা বিএনপি 70।
2024-এর যে কোটা আন্দোলন হয়েছিল সেখান থেকে সেই আন্দোলন বৃদ্ধি হইয়া কোন পর্যায়ে গেছিল, একটা সরকার পতন হয়ে গেছিল, সেই ইতিহাস তো আপনারা কেউ এখনো ভুলেন নাই। আমরা কি আবার সেরকম কোনো আন্দোলন দেখতে যাচ্ছি যেখানে জুলাই বিপ্লবটাকে মোটামুটি মানুষের মন থেকে উঠিয়ে দেওয়া হয়েছিল? সবাই জুলাই বিপ্লবের কথা ভুলে গেছে, সবাই সংস্কারের কথা ভুলে গেছে, কেউ আর এখন হ্যাঁ ভোট না ভোট নিয়ে কোনো কথা বলে না। সবাই কি আগের জায়গায় চলে গেছে? ইলেকশন ইলেকশন, এমপি হবো, মার্কা পাবো, এই তো চলছে বাংলাদেশ। এই জন্য কি জুলাই যুদ্ধ হয়েছিল? এই জন্য কি 1400 প্রাণ গেছে? এই জন্য কি শত শত আহত পঙ্গু ছেলেপেলেরা এখনো তার জীবন যুদ্ধে লড়তেছে? তাই তো মনে হয় আমরা তো সেই জাতি। কিন্তু না, তা হতে দিবে না। হাদি শহীদ হয়ে জুলাইকে বাঁচিয়ে রেখেছে।
আপনাদের সবার সহায়তা লাগবে, না হলে হাদি হত্যাকাণ্ডের বিচার হবে না। হাদি হত্যাকাণ্ডটা দিনে দিনে নগণ্য হয়ে যাচ্ছে এবং গৌণ হয়ে যাচ্ছে আমার কাছে যেটা মনে হয়। কিন্তু আমি এটার সাথে কোনোভাবে কোনো রাজনীতিকে মেশাতে চাচ্ছি না। প্রথমত আমি এটাই বলবো যে আপনারা যদি হাদি হত্যার বিচার চান এবং যদি উদাহরণ স্বরূপ একটা বিচার অনুষ্ঠিত হোক এটা যদি চান, তাহলে অবশ্যই আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। রাজনীতির আদর্শ যার যার রাজনৈতিক দল পথ নির্বিশেষে। হাদি কিন্তু কোনো দলের ছিল না, আপনাদের মাথায় রাখতে হবে। ইনকিলাব মঞ্চ কোনো রাজনৈতিক রেজিস্টার কোনো রাজনৈতিক দল নয়। হাদি সবার জন্য কথা বলতো, হাদি দেশের জন্য কথা বলতো, হাদি সবচেয়ে বড় কথা হাদি সার্বভৌমত্বের জন্য কথা বলতো এবং সার্বভৌমত্বের জন্য প্রাণ দিয়েছে। আমরা হাদির হত্যাকাণ্ডকে অবশ্যই ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ অংশ হিসেবে এস্টাবলিশ করবার জন্য আমাদের ভূমিকা রাখতে হবে।
অবশেষে পাওয়া গেল ওসমান হাদি হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত শুটার দাউদ করিম ফয়সালের লোকেশন। দীর্ঘদিন ধরে বিভ্রান্তিকর তথ্য, গুজব আর পরিকল্পিত নাটকের আড়ালে লুকিয়ে থাকলেও এখন একের পর এক তথ্য প্রমাণে স্পষ্ট হয়ে উঠেছে ফয়সাল বাংলাদেশেই রয়েছে। ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে ঢালাওভাবে প্রচার হতে থাকে যে শুটার ফয়সাল নেত্রকোনা সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে। এই দাবিকে ঘিরেই তৈরি হয় তীব্র আলোচনা ও জনমনে উদ্বেগ। পরবর্তীতে পুলিশের পক্ষ থেকেও এক পর্যায়ে জানানো হয় দাউদ করিম ফয়সাল ভারতে পালিয়ে যেতে পারে। ফলে অনেকেই বিষয়টিকে সত্য হিসেবেই ধরে নেয়। কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে এই ঘটনার মোড় ঘুরতে শুরু করে। সম্প্রতি দাউদ করিম ফয়সাল নিজেকে নির্দোষ প্রমাণ করার দাবিতে পরপর তিনটি রেকর্ডেড ভিডিও প্রকাশ করে।
বিএনপির আরেক বাটপার শাখা আছে, এই বাটপার শাখা কি বলছিল দেখ,
আমি আওয়ামী লীগকে ভালোবাসি না, আমি দেশকে ভালোবাসি। দেশকে ভালোবাসতে হলে আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দিতে হবে। এটা একটা বাস্তবতা। আওয়ামী লীগ হলো এদেশের পাহারাদার এবং আওয়ামী লীগ এদেশের একটা পাহাড়, অনেক বড় পাহাড়, একচেয়ে বড় পাহাড় যদি বিএনপি।
শুনিস, বিএনপি যেটা নিজে কবার পারে না সেটাই বাটপারকে দিয়ে বলায়। বিএনপির অনলাইন গুন্ডা পুরা বাটপার আশেপাশে নিয়ে বিএনপি রাজনীতি করে।
সাদিক কায়েম গতকালকে Tareque Rahman সাহেবের সাথে একটা মিটিং করেছে বিএনপির কার্যালয়ে। কার্যালয় থেকে বের হয়ে এসে সে সাংবাদিকদের সামনে বলেছেন যে Tareque Rahman সাহেবের সাথে তাদের সাক্ষাৎ হয়েছে এবং তিনি গুরুত্বপূর্ণ কিছু সাজেশন তাদেরকে দিয়েছে কিভাবে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। খুব সুন্দর সাজেশন। কিন্তু এই সাদিক কায়েমই কিছুদিন আগে বলেছিল খুব দ্ব্যর্থ কণ্ঠে একটি জনসভায় মনে হয় তিনি বক্তৃতা দিচ্ছিলেন, তিনি বলছিলেন যে লন্ডন থেকে প্রেসক্রিপশন যেটা আসবে সেটা মেনে নেওয়া হবে না আর কি, এই ধরনের কথাবার্তা।
প্রফেসর ইউনূস ধান্দা হইতেছে Tareque Rahman প্রেসিডেন্ট বানাবে, তাহলে কাউরে মন্ত্রী বানাবে, কাউকে উপদেষ্টা বানাবে, কতজনের কত স্বপ্ন। এই এত বেশি স্বপ্ন দেখতে দেখতে বুড়া বয়সে এই কাজ করে ফেলেছে। ইন্টারিমের গাছেরটা খাইছে এরা। এরপরে বিএনপির স্বপ্নের।
এটা ফলাফল অনেকে মনে করছে। জনগণের একটা বড় অংশ, এই যে আমি যে কাল্পনিক ফলাফল বললাম যে জামাত 200, আমি এটা বিশ্বাস করি না, অনেকে বিশ্বাস করে, বিশেষ করে আওয়ামী লীগের লোকজন বিশ্বাস করে, নবনীতা চৌধুরীরা বিশ্বাস করছে যে জামাত এমনভাবে সাজিয়েছে সবকিছু, যদিও তারা নেগেটিভলি বলছে যে প্রশাসন সাজিয়েছে, কিন্তু প্রশাসন না, জনগণ সাজিয়েছে, জনগণের মন সাজিয়েছে, জনগণের মন জয় করেছে। এখন জনগণ ভোট দিয়ে জামাতকে 300 দিলেও তো আপনি কিছু করতে পারবেন না। জামাত 200 আসনে জিতবে এটা অনেকে বলছে। তবে জামাত তো জানে যে ফলাফল কি হবে। তবে জামাতের এখানে যথেষ্ট ত্রুটি আছে, জামাত অনেক ভুল করছে, যেমন মনোনয়নপত্র দাখিলে বানান থেকে শুরু করে তথ্যপত্র দেওয়ার ক্ষেত্রে অনেক ভুল করেছে, যার ফলে সোফার প্রায় 6 জন হেভিওয়েট প্রার্থীরা স্থগিত হয়েছে কিংবা বাতিল হয়েছে। It's very danger. এইসব ভুল করলে তো আপনার এই মহাসফলতা পাবেন না, এটা নিয়ে আলাদা আলোচনা করেছে। আবার জোটের নেগোসিয়েশনও জামাত যথেষ্ট স্কিল দেখাতে পারেনি এবং যথেষ্ট স্মার্ট সিদ্ধান্ত নিতে পারেনি। অনেক জায়গায় জোট আনুষ্ঠানিকভাবে কোনো আসন সমঝোতার ঘোষণা জামাত জোটের হয়নি, বরং জামাত জোট সিদ্ধান্ত নিয়েছে যে আগামী 18 বা 19 তারিখ পর্যন্ত আমাদের সমঝোতা আলোচনা চলতে থাকবে, তারপরে 19 তারিখের মধ্যে আমরা ফাইনালাইজ করবো যে কি হবে কি হবে না, কে কয়টা আসনে নির্বাচন করবে, কার প্রার্থী কোন জায়গায় থাকবে কি থাকবে না। আপাতত যে যেভাবে পারেন নমিনেশন পেপার দাখিল করে রাখেন, এটাই জামাত জোটের সিদ্ধান্ত। তারপরেও জামাত এটা ভুল, এটা অদূরদর্শিতা এবং অদক্ষতা, অনেক জায়গায় নমিনেশন পেপারে সাবমিট করে। মামুনুল হকের আসন, মুজিবুর রহমান মঞ্জুর আসন থেকে শুরু করে প্রায় 37, প্রায় 30টার কাছাকাছি আসনে জামাত নমিনেশন পেপার সাবমিটই করেনি। অথচ এই 30 আসনের একটা বড় অংশ ছিল যেখানে জামাত নিশ্চিত এমপি হবে, এটা জোটের মিত্রদের ছেড়ে দিয়েছে। এটা চরম অদক্ষতা। মানে এরকম শিশুসুলভ ভুল করলে আপনি আপনার কাঙ্ক্ষিত ফল পাবেন না। তবে সবগুলো ছাপিয়ে এখানে একটা কথা বলি, দেখেন হতাশার মধ্যেও একটা আশার বাণী শুনে আপনাদেরকে। জামাত ভুল করছে, জামাত কিছু অদক্ষতার পরিচয় দিয়েছে, এটা মেনে নেওয়া যায় না। নমিনেশন পেপারে ভুল লিখবে, একটা ভুল আমি মানবো না। মানুষ মাত্রই ভুল না, মানুষ মাত্র ভুল হলেও আপনি এখানে ভুল করতে পারবেন না। আপনার পেপারে ভুল কেন হবে এবং সে কারণে আপনার নমিনেশন কেন বাতিল করবে? এটা আপনার ভুল, অযোগ্যতা। এটা কেন হয়েছে? আপনি যথাযথ যোগ্য লোককে সাথে রাখতে পারেননি মনে হয়েছে। আমার কাছে আপনি নিয়ে আসতেন, আপনার কাছে আমি যাচাই করে দিতাম। পৃথিবীর কোনো রিটার্নিং অফিসার আপনার নমিনেশন বাতিল করতে পারতো না। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক যারা, এরকম আপনি 100 জনকে কাজে লাগান বিভিন্ন কাজে, একটা বানান বলে একটা ডটের ভুল হবে না, এই যোগ্যতা তাদের আছে। অথচ তাদেরকে তো আপনি ডাকেনই না। আমিরে জামাত তো কথায় ভুল বলেন, ভুল তথ্য দেন, আরো নানান বিষয়। এমনকি ইংরেজিতে সাক্ষাৎকার দিলে তার মধ্যেও প্রচুর ভুল হয়। কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমিরে জামাতের আশেপাশে যদি যোগ্য লোক থাকতো ম্যাসিভলি, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের নেতৃবৃন্দ থেকে শুরু করে এরকম বুয়েট মেডিকেল বা অরিজিনালি যারা কোয়ালিফাইড, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় বলতে এখানে কোনো সিন্ডিকেট বলছি না, আমি কোয়ালিটি বোঝাতে বলছি। স্বাভাবিক বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে সবচেয়ে যে মেধাবী সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, বুয়েট মেডিকেল এটা তো আছেই। এই জায়গায় যাদের দক্ষতা যোগ্যতা আছে তারা আপনার আশেপাশে থাকলে আপনি ভুল করবেন না।
আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা শিবির করে তাদের মধ্যে একটা, সে যত বড় নেতাই হোক, জি হুজুর মানসিকতা থাকে না। যেমন আমিরে জামাত এখন তার আশেপাশে যারা আছে, সাপোজ আমিরে জামাত রয়টার্সকে একটা সাক্ষাৎকার দিয়েছে ইংরেজিতে। এখন আমিরে জামাতকে যারা ঘিরে থাকেন তাদেরকে জিজ্ঞেস করেন, কিরে কেমন হইলো সাক্ষাৎকার? বললাম তো ইংরেজিতে বললাম, উচ্চারণ উচ্চারণ সব ঠিক আছে তো? আরে আপনি তো ফাটিয়ে দিয়েছেন, আপনার মতো Tareque Rahman দুই লাইন বলতে পারবেন, আপনি তো পুরোটাই। Tareque Rahman তো পারে না, খালেদা জিয়া পারতো না, আপনার ধারে কাছে কেউ নাই। You are the next prime minister, MBBS doctor, এইভাবে তেল দেয়। আর আমিরে জামাতের আশেপাশে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সাবেক সভাপতি বা আরো বড় নেতা বা এই টাইপের কেউ থাকতো, আমিরে জামাত আর যে হোক তারা তেল দেয় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ এইভাবে একজন শিক্ষার্থীকে তৈরি করে, সে তেল দিবে না। ডিপার্টমেন্ট গুলোতে যে সে ক্লাস করে, যে ইন্টারাকশন, এর মাধ্যমেই তার মাইন্ডসেট এভাবে হয়, একটা ক্রিটিক্যাল মাইন্ডসেট তার তৈরি হয়। যেমন আমিরে জামাতের ইংরেজি, এটা আমি উদাহরণ দিচ্ছি, ইংরেজি সাক্ষাৎকার মানে আমি ওইটা নিয়ে বিশ্লেষণ করছি তা না, পুরো রাজনৈতিক পথ চলা। অন্য যারা এখন আশেপাশে আছে তাদের কথা হবে এরকম যে কিভাবে প্রশংসা করা যায় যে এর চাইতে ভালো কিছু হয় না। আর ঢাকা বিশ্ববিদ্যালয় কেউ শুনলে, কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বা শিবিরের লোকজন বা যেই হোক না কেন, এটা বিশ্ববিদ্যালয়ের একটা এক্সেপশনাল দিক বলতে পারেন, তাদের একটা প্রোডাকশন যেহেতু ক্রিটিক্যাল করে বানায় তাদেরকে, তারা বলবে যে এখানে কি ভুল হয়েছে, কি ভুল তথ্য দিয়েছে, এবং উচ্চারণটা এভাবে না এভাবে, সিনট্যাক্স ঠিক আছে কিনা, গ্রামার ঠিক আছে কিনা, ফোনেটিক্স ঠিক আছে কিনা, প্রোনাউন্সিয়েশন ঠিক আছে কিনা, তারা এগুলো শুনবে এবং বলবে যে স্যার সব ঠিক আছে, কিন্তু সেন্টেন্সটা এইভাবে না এইভাবে বলবেন, এই ইনফরমেশনটা এটা না এইটা, এখানে থামা যাবে, পজ দিতে হবে, এখানে দিতে হবে না, আপনি এইভাবে দেন। পারলে ইউটিউবে একটা স্মার্ট সাক্ষাৎকার বা এআই দিয়ে ডাক্তার শফিকুর রহমানের ভুলগুলো সব একদম সাজিয়ে, কোন জায়গা থামা উচিত, কয়টা ভুল টুল করেছে, প্রোনাউন্সিয়েশন সব ঠিকঠাক করে দিয়ে বলতো যে স্যার এইটা 5-6 বার শোনেন, এরপরে দিবেন, দেখবেন যে আসলে ফাটাই দেবেন। পার্থক্য হচ্ছে এই জায়গায়, তারা ভুল ধরিয়ে দেয় যাতে সে আরো স্মার্ট হয়। এখন জামাত যে এই সম্ভাবনা 160 আসনে বিজয়ী হওয়ার এবং ব্যাপক আত্মবিশ্বাস, এবং জামাত এটা জানে যে তারা নজিরবিহীন ফল করবে। আমি আলোচনাটা করছি মূলত ডাক্তার তাহেরের একটা বক্তব্য দেখে। তিনি বলছেন আগামী নির্বাচনে জনগণের আকাঙ্ক্ষা পূরণ হবে। কোন একটা দল যখন বলবে জনগণের আকাঙ্ক্ষা পূরণ হবে, তাহলে আপনি ধরে নেন যে ওই দল জিতবে, এটি মনে করেন। এর মানে জামাত is very confident. জামাতের অবস্থা হচ্ছে এখন নির্বাচনের আগেই Jamaat is very confident that তারা জিতবে এবং যথেষ্ট সংখ্যাগরিষ্ঠতা পাবে। হয়তো নবনীতা চৌধুরী 200 আসন না হলেও 150 প্লাস আসন, 60, 56 থেকে 60, 61 এর মধ্যে যেতে পারে জামাত জোটের আসন। কিন্তু আপনাকে স্মার্ট হতে হবে, যে হুজুর মার্কা বাদ দিয়ে ভুল ধরতে হবে, ভুল ধরিয়ে দিতে হবে। এখন আমরা ছোটখাটো কিছু ভুল নিয়ে আলোচনা করি বলে অনেকে মিশতে ভয় পান না, ভাই আপনাদের ভালোর জন্য, আমরা তো আপনাদের জন্যই। তো এই জন্য সারা বাংলাদেশে যাদের প্রার্থিতা বাতিল হয়েছে বা আরো যারা ভুল ত্রুটি করে নিজের ভবিষ্যৎ নষ্ট করছেন, নাকানি চুবানি খাচ্ছেন, বেশিং এর শিকার হচ্ছেন, পরামর্শ একটা ফ্রি দিয়ে দিই। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক নেতাদের এক একজনকে সাথে নিয়ে চলেন, তার কাছে চা খান, তার বাসায় তার অফিসে যে আড্ডা দেন, আপনি স্মার্ট হয়ে যাবেন, আপনার ভুল ত্রুটি অটো সংশোধন হয়ে যাবে।
আপনারা দেখতেছেন অবস্থা, ইনকিলাব মঞ্চ এটা তো কোনো রাজনৈতিক দল না বন্ধুরা, এটা একটা প্ল্যাটফর্ম, একটা মঞ্চ। এরা প্রথম হাদির মৃত্যুর পরে লাগাতার তারা সেখানে শাহবাগ চত্বর, যেটাকে এখনো অনেকেই শাহবাগ চত্বর বলেন, আমি বলি শহীদ হাদি চত্বর। শহীদ হাদি চত্বরে দিন রাত ওরা আন্দোলন করলো বিগত বেশ কয়েকটা দিন। সেই আন্দোলনে কারা আসছে? সেই আন্দোলনে কি ইনকিলাব মঞ্চের সদস্যরা আসছে? না, আমরা বহু মানুষের ইন্টারভিউ দেখছি, হাজবেন্ড ওয়াইফ বাচ্চা নিয়ে আসছে, তাকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনি কি ইনকিলাব মঞ্চের সদস্য? উনি বলছে না, আমি ইনকিলাব মঞ্চের কোনো সদস্য না, আমি হাদির জন্য এসেছি। আপনি বহু বাচ্চাকে নিয়ে আসছেন কেন? বলে আমার বাচ্চা আমাকে জিজ্ঞেস করছে হাদিটাকে কি হয়েছিল, আমি হাদিকে চিনাতে এনেছি, আমি চাই আমার সন্তান হাদির মতো হোক। এই যে মানুষের সেন্টিমেন্ট নিয়ে ইনকিলাব মঞ্চ চলছিল, ভাই দিন নাই রাত নাই, সারা রাত ছেলে মেয়ে, একটি দল সারাদিন থাকে, রাত্রেবেলায় চলে যায়, রাত্রেবেলা আরেকটি দল আসে, তারা সারাদিন ঘুমায়, তারপর আরো আসে, এইভাবে চলছিল। এবং বাংলাদেশে একটা নতুন আন্দোলন এরা সৃষ্টি করে রাখছে, সামান্য একটা মঞ্চ, যার কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নাই, যার পিছনে কোনো পলিটিক্যাল মদত নাই, এরাই তো জুলাইকে বাঁচিয়ে রাখতেছে। তারপর দেখেন এরা এত ভদ্র, এত মার্জিত, খালেদা ম্যাডামের জানাজার দিন তারা স্থগিত করলো। Tareque Rahman যেদিন হাদির কবরস্থান জিয়ারত করতে গেল ঢাকা ইউনিভার্সিটিতে, সেদিন তারা অবরোধ দিয়ে অন্যদিকে চলে গেল। আবার আজকে ঢাকা ইউনিভার্সিটির মসজিদে জুম্মার নামাজ শেষ করে আজকে আবার বসছে এবং মাগরিবের আগে তাদের সেই প্রোগ্রাম পোস্টপোন করে দিছে, স্থগিত করে দিছে। তারা বলছে 7ই জানুয়ারির মধ্যে যদি সরকার কোনো ব্যবস্থা না নেয় তাহলে তারা হরতাল দেবে, প্রয়োজনে অবরোধ দেবে, প্রয়োজনে সারা বাংলাদেশকে অবরোধ করে দেবে। কেন করছে ওরা? একটি হাদির জন্য করছে। হাদিটা কে? হাদি আমাদের পথ প্রদর্শক। হাদি আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেছে আমরা কোথায় ছিলাম, আমরা কোথায় আছি, আমরা কোথায় যেতে চাই। এর জন্যই হাজারো লাখো জনতা ইনকিলাব মঞ্চের পিছনে এসে শাহবাগে ঠান্ডার মধ্যে, কনকনে ঠান্ডা, মানুষ ঘরে থাকতে পারে না, সেইখানে সারা রাত থেকে থেকে আন্দোলন করছে। এটা কি চারটিখানি কথা? যার পিছনে নেই কোনো মদত, যার পিছনে নেই কোনো অর্থ, যার পিছনে নেই কোনো মানুষ, যার পিছনে নেই কোনো দল, সবই মানুষের ভালোবাসা। হাদিকে বাংলার সমস্ত মানুষ ভালোবাসতো, কিন্তু অনেকেই হাদিকে পছন্দ করতো না। আমরা বিভিন্ন টকশোতে দেখেছি, আমরা এটাও দেখেছি যে ফখরুল ইসলাম আলমগীর সাহেব ওসমান হাদিকে চিনেন না, জিজ্ঞেস করছে পাশের লোকটাকে, এই যে ছেলেটা মারা গেছে ওর কি নাম, কি মঞ্চ? ইনকিলাব মঞ্চ বলেছে। উনি তিনবারে হাদির নাম তাকে পাশ থেকে বলে দেওয়া হয়েছে। নীলুফার চৌধুরী মনি বলছে হাদি ছিল একটি গিনিপিগ। এইভাবে কথা বলবেন না ভাই, আপনারা হাদি হতে পারবেন না, আপনারা কেউ হাদি কেউই হতে পারবে না। হাদি একটাই জন্ম হয়, হাদি ক্ষণজন্মা। এবং এই জন্যই আজকে এত মানুষ, এত মানুষ এই হাদি চত্বরে এসে বসেছে। এবং এই যে আন্দোলন, এটার রূপরেখা কোন দিকে যাবে আমরা কেউ বলতে পারি না। এরা আজকে এদের যে সদস্য সচিব জাবের বলে দিয়েছে যে আমরা প্রয়োজনে সরকার পতন আন্দোলনে যাব। লক্ষণ ভালো না বন্ধুরা, কেন যাবে বা কেন যাবে না? সরকারের এই ছেলেটাকে ধরার পিছনে কতটুকু ইচ্ছা আছে সেটা এখন প্রশ্ন সাপেক্ষ। আপনারা জানেন ওর একটা ভিডিও আজকে 3 দিন যাবত চলছে, 3 রকম ভিডিও সে দিচ্ছে। সে বলছে আমি সার্জায় আছি, অমুক জায়গায় আছি, এবং এটা যে এআই নয় এটা প্রমাণ হয়ে গেছে। রিভার্স স্ক্যানার বলে দিয়েছে this is not AI, এটা অরিজিনাল ভিডিও। এই এত কথা বলছে, এর লোকেশন ট্র্যাক করতে পারে না, সার্জায় হোক আর যেখানেই হোক, এ কোত্থেকে এই ভিডিওটা আপলোড করেছে? ইচ্ছা করলে পারে, ইউনূস সরকার পারে না এমন তো কোনো কাজ নেই, ওনার তো অনেক ক্ষমতা। উনি যদি ইলিয়াসের ভার্সন অনুযায়ী ইলিয়াসের পেজ বন্ধ করে দিতে পারে, পিনাকিদার পেজ বন্ধ করে দিতে পারে, তাহলে কি ছেলেটা কোথা থেকে বার্তাগুলো দিচ্ছে সেটা পারে না? পারে তো। মানুষের তো এই জন্যই সন্দেহটা হয়। এই যে ছেলেটা এভাবে লাগাতার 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 ভিডিও দিয়ে যাচ্ছে এবং বিভিন্ন ধরনের লোকজনের নাম বলে যাচ্ছে, একজন র্যাবের কর্মকর্তা, একজন র্যাবের এএসআই, একজন র্যাবের ইনফরমার, নাম ধরে ধরে কি কাউসার নাম, আরো জনের কি কি নাম বললো, এদেরকে বলিয়ে দিচ্ছে ছেলেটা যে এরা এই জায়গায় আছে। আমরা তো একটা জিনিস স্পষ্ট তো যে এই ছেলেটা একা দায়ী নয়, এর পিছনে একটা বিরাট গ্যাং জড়িত আছে, বিরাট একটা গ্যাং আছে। ওকে তো নাম বলে দিচ্ছে, তাহলে কেন সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই যে যাদের নাম বলা হয়েছে তাদেরকে অন্তত ডেকে এনে জিজ্ঞাসাবাদ করে না, বা তাদেরকে কেন তদন্ত করে না যে তোমাদের সম্পর্কে যে বলছে এই ফয়সাল, এগুলো সত্যতা বা মিথ্যা যাচাই করো, যাচাই করে প্রমাণ করো। পারে তো। সেইটা না করে 3 দিন আগে দেখলাম কি মিনিস্ট্রি অফ হোম থেকে বলা হচ্ছে মেঘালয়ের পুলিশ বলেছে আমরা বাংলাদেশ থেকে আগত কয়েকজন সন্ত্রাসীকে ধরেছি। তার 2 মিনিটের মধ্যে খবর চেঞ্জ, বলছে মেঘালয় পুলিশ বলছে না আমরা এই ধরনের কোনো খবর ফর্মালি ইনফর্মালি দেইনি। এগুলো করে সরকার কি তার প্রতি সন্দেহটা বাড়াচ্ছে না? এই ইনকলাব মঞ্চের ছেলেরা যদি এখন সরকার পতনের আন্দোলনে যায়, এটা কি খুব ভালো হবে ইলেকশনের আগে? এবং এরা এটাও বলেছে যে আমরা আগামীকাল থেকে আগামী 2 দিন বিভিন্ন দলের কাছে যাব, যে তাদের কাছে 4 দফা দাবি নিয়ে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করতে বলবো। এখন দেখবো কারা আসে, কারা যায়, কারা যায় না। আসা উচিত ভাই। আমি বৈষম্য বিরোধী আন্দোলন থেকে যারা এসছেন, এই নাহিদ, সার্জিস, এদেরকে বলছি দয়া করে আপনারা সেখানটায় যান। আমি বিএনপিকে অনুরোধ করবো আপনারা সেখানটায় যান। আমি সাদেক কায়েমকে অনুরোধ করবো আপনারা সেখানটায় যান। এদের হাতকে শক্ত করেন, কারণ হাদির বিচার যদি এই দফায় না হয়, এই দফায় না হয়, ইলেকশন হয়ে গেলে হাদিকে সবাই ভুলে যাবে। আমরা হাদিকে ভুলতে চাই না ভাই, আমরা হাদিকে বলতে চাই না। আমরা শুধু আমরাই না, বাংলাদেশের কোনো মানুষই হাদিকে ভুলতে চায় না। এই আন্দোলন ধীরে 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 সমস্ত দেশে ছড়িয়ে পড়বে, এরপরে ইলেকশনটা বানচাল হয়ে যাবে। তাহলে কি ধরে নেবো কোনো একটা গ্রুপ চাচ্ছে ইলেকশনটা বন্ধ হয়ে যাক? আমরা তো চাই না, আমরা চাই একটা ইলেকশন হোক। এই আন্দোলনকে স্থিমিত করতে হলে যে কোনো একটা বড় অ্যাকশন যদি গভর্নমেন্ট মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় না নেয়, তাহলে এর আকার অনেক অনেক বিকট ধারণ করে ফেলবে, যেটার খেসারত হয়তো বা অন্যভাবে দিতে হবে আমাদের। আমরা সেই জিনিসটা চাচ্ছি না। এই ফয়সাল যে আছে, যেখান থেকে ভিডিও করছে এবং সে যে সমস্ত কথাবার্তা বলছে, অসংলগ্ন কথাবার্তা এক একবার ওকে দোষ দিচ্ছে। যদিও আমাদের কথা একটাই, ভাই তুমি যদি নির্দোষ হও তুমি পালিয়েছো কেন, তুমি আসো, এসে ডিরেক্ট পুলিশের কাছে সারেন্ডার করো, সেটা তো করছো না। তো ও কোত্থেকে কথা বলছে, ও কোন দেশ থেকে কথা বলছে, সেটা ভারত হোক, দুবাই হোক, শারজাহ হোক বা বাংলাদেশ হোক, যেখানটাই হোক, এটা কিন্তু ধরা যায়। এই প্রক্রিয়া আছে পৃথিবীতে এখন, এখন আর সেই আগের যুগ নেই। তাহলে সরকার কেন ধরছে না? কেউ কেউ বলছে এর পেছনে সরকারের দায় আছে, এর পেছনে সরকারের হাত আছে, কেউ কেউ বলছে মির্জা আব্বাসের হাত আছে। এগুলো সব বোগাস, এগুলো সব বোগাস। এর পিছনে আছে একটা বিরাট শক্তি, যে শক্তিটা সরকারের মধ্যে আছে, যেটা ইউনূস জানে না। ওই শক্তিটা চাচ্ছে না ফয়সালকে সামনে এনে ধরিয়ে দিয়ে তাদের নামগুলো দেওয়ার জন্য। এবং একটা কথা বলে রাখি আমি, আপনারা লিখে রাখতে পারেন, এই ফয়সালকে এরা যারা বাঁচাচ্ছে এখন, তারা কিন্তু ফয়সালকে খুনও করবে না, মানে ফয়সালকে দুনিয়া থেকে উঠিয়ে দিবে না। কারণ তাহলে এই যে যে সমস্ত সন্ত্রাসীরা আছে, বিভিন্ন ওই টাকা পয়সা নিয়ে খুন খারাপি করে, তাদের বিশ্বাস উঠে যাবে। তারা বলবে না তোমাদের জন্য কাজ করে লাভ নেই, তোমরা কাজের পর আমাদেরকে হত্যা করে দাও, ফয়সালকে হত্যা করছে। এই জন্য ফয়সাল জানে ফয়সালকে ওরা হত্যা করবে না।
কিন্তু ফয়সালকে সামনে আসতে দিচ্ছে না। এটা কি খুব একটা বড় ব্যাপার? সেটা ভারতে থাকুক, সেটা দুবাই থাকুক, সেটা শারজায় থাকুক, তাকে ধরা নাকি খুব বড় ব্যাপার? খুব একটা বড় ব্যাপার নয়। সরকার কি চেষ্টা করছে যে এর পিছনে কারা কারা আছে আমরা একটু খোঁজ নেই? এমন কোনো ঘটনা আপনারা দেখেছেন? কোন ডিপার্টমেন্ট থেকেই তো আমরা এখন পর্যন্ত শুনিনি, সেটা নজরুল ইসলাম স্যার বলুন আইন মন্ত্রণালয়, বা জাহাঙ্গীর আলম চৌধুরী বলুন আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। শুধু একটাই পরিবর্তন এনেছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে খুদাবক্স সাহেবকে সরিয়ে দিয়েছেন। এতে করে হাদির হত্যার বিচারের কোনো সমাধান হয়েছে? আর মাত্র 2 দিন, আজকে 3 তারিখ, 4, 5, 6, 7 তারিখ থেকে যে আন্দোলন শুরু হবে সেটা সামলানো দায় হয়ে যাবে, এবং সেটা সামলাতে গিয়ে নেক্সট ইলেকশনটা সময় মতো হবে কিনা সেটাও কিন্তু সন্দেহ আছে। সুতরাং আমি সমস্ত দলদের রিকোয়েস্ট করছি, বাংলাদেশের যতগুলো দল আছেন, সেই জুনায়েদ সাকি সাহেব কোথায় আজকে, সেই মাহমুদুর রহমান বাংলা কোথায়, নুর ইসলাম নূর কোথায়, সবাই ইলেকশন নিয়ে আছে ভাই, ইলেকশন ইলেকশন আর ইলেকশন তো হইব কিনা দেখলাম যেভাবে এরা লাগছে, ইলেকশন হয়ে দিব আপনাদেরকে। আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনি এটাতে ইনভলভ হন। আপনি ইনভলভ হলে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, নইলে এই স্ফুলিঙ্গ, এই আগ্নেয় স্ফুলিঙ্গ দাউ দাউ করে যাবে বাংলাদেশে, যেটা বাংলাদেশের মানুষ আর চায় না। 24-এর আন্দোলনের পর যে সমস্ত ঘটনা ঘটছে বাংলাদেশে বা ঘটেছে বাংলাদেশে, এই দৃশ্যের পুনরাবৃত্তি হোক কোনো বাঙালি চায় না, কোনো বাংলাদেশি চায় না। আমরা চাই এখন শান্তি, আমরা চাই শান্তিপূর্ণভাবে একটা ইলেকশন হোক, জনগণ যাকে পছন্দ করে তাকে সরকারে নিয়ে বসাক, দেশটা শান্তিতে চলাচল করুক। কিন্তু অস্থির রাখবার জন্য যারা পেছনে লেগে আছেন তারা কিন্তু তাদের কর্মটি চালিয়ে যাচ্ছেন, আর নিশ্চুপ বসে আছে আমাদের সরকারের সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যার খেসারত দিতে হবে এই 18 কোটি বাঙালিকে। সেটা আমরা চাই না। আমরা চাই এরা যে ধরনের আন্দোলন শুরু করেছে, যেভাবে এদের প্রতি মানুষের ভালোবাসা বাড়ছে, মানুষের এদের প্রতি এদের দলে যোগদান দেওয়া বাড়ছে, তাতে কিন্তু এটার আকার অত্যন্ত অত্যন্ত বড় আকার হয়ে যাবে। তারা যে ঘোষণা দিয়েছে মার্চ ফর ইনসাফ, এটা শুরু হয়ে গেলেই তো আরেকটা নতুন দৃশ্যাবলী বাংলাদেশের মাটিতে এসে পড়বে। সেই দৃশ্যের শেষ দৃশ্য আপনারা টানতে পারবেন না, শেষ দৃশ্য হবে অত্যন্ত ভয়ঙ্কর, যেটা আমরা কেউই চাই না। বারবারই বলছি, সরকারের এটাকে ইগনোর করলে চলবে না, অবহেলা করলে চলবে না। এই ইনকিলাব মঞ্চের যত দাবি দেওয়া আছে সেটা বিবেচনা করতে হবে, নইলে আবারও বলছি, আবার অশান্তির ঝড় হবে বাংলাদেশে। সুতরাং এই আগুন আরো জ্বলুক আমরা কেউ চাই না। শেষবারের মতো বলছি, সরকারের দৃষ্টি অত্যন্ত তীক্ষ্ণভাবে এই মামলার প্রতি বিবেচনা করা উচিত, সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় হোক, আইন মন্ত্রণালয় হোক, বা প্রধান উপদেষ্টার তার ডিপার্টমেন্ট থেকে হোক। নইলে খুব একটা ভালো সময় আমাদের সামনে আসবে না। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাই। আল্লাহ হাফেজ।
হাদি কিন্তু কোনো দলের ছিল না, আপনাদের মাথায় রাখতে হবে। ইনকিলাব মঞ্চ কোনো রাজনৈতিক রেজিস্টার, কোনো রাজনৈতিক দল নয়। হাদি সবার জন্য কথা বলতো, হাদি দেশের জন্য কথা বলতো, হাদি সবচেয়ে বড় কথা হাদি সার্বভৌমত্বের জন্য কথা বলতো এবং সার্বভৌমত্বের জন্য প্রাণ দিয়েছে। আমরা হাদির হত্যাকাণ্ডকে অবশ্যই ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ অংশ হিসেবে এস্টাবলিশ করবার জন্য আমাদের ভূমিকা রাখতে হবে। আমি যেটা বলতে চেয়েছি যে বন্ধুরা, আপনারা সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে, কোনোভাবেই হাদিকে ভুলতে দেয়া যাবে না। আমাদের প্রতিনিয়ত রাজনৈতিক যে পট পরিবর্তন হচ্ছে, এতে করে রাজনীতি একটা বড় ধরনের জায়গা দখল করে নিচ্ছে, স্বাভাবিক হবে। আমরা খুবই আনন্দিত যে এত বছর পর ফ্যাসিস্টের পতনের পর বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন হতে যাচ্ছে আগামী এই মাত্র 2 মাস পর, বরাবর 2 মাসও না, আর মাত্র 1 মাস 12 দিন পর। চিন্তা করছেন, অনেক কাছে চলে এসছে। এখন এই জানুয়ারি শুরু, জানুয়ারি আর ফেব্রুয়ারির 12 তারিখ, মানে আর 1 মাস 12 দিন 11 দিন পর। সুতরাং আমরা হাদির কারণে নির্বাচন কোনো কিছু হোক এটা আমরা চাই না। হাদির হত্যাকাণ্ডের সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নাই। হাদি হত্যাকাণ্ডের সাথে কি সম্পর্ক এটা অবশ্যই সরকারকে বের করতে হবে। এই সরকার, বর্তমান সরকার পারবে না, এটা স্পষ্ট। এই সরকার বা এই সরকারের ভেতরে কেউ এর মধ্যে জড়িত যদি থেকে থাকে এবং হাদি হত্যাকাণ্ডের পেছনে আসলে কি ছিল এবং কেন করেছে এগুলিকে উদ্ঘাটন করবার জন্য যেই রাজনৈতিক দল এই নির্বাচনের আগেই তারা তাদের নির্বাচনী এজেন্ডাতে ঘোষণা করবে যে হাদি হত্যাকাণ্ডের ব্যাপারে আমরা প্রথম এক ক্ষমতা নেওয়ার এতদিনের মধ্যে হাদি হত্যাকাণ্ডের ব্যাপারে আমরা স্পষ্ট করবো জাতিকে, আমরা তাদের পক্ষে নির্বাচনী প্রচারণা করবো প্রয়োজনে। স্পষ্টভাবে বলতে হবে, বর্তমানে যারা প্রধান দুই দল রাজনীতি করছে, মুখোমুখি অবস্থানে রয়েছে, এক হলো বিএনপি এবং জামাত ইসলামকে বলতে হবে তারা কতদিনের ভিতরে হাদি হত্যাকাণ্ডের বিচার সমাপ্ত করবে। শুধুমাত্র ওই আসামিকে বাইরে রেখে, ধরাছোঁয়ার বাইরে রেখে আপনি বাংলাদেশের ঢাকায় এখানে আদালতের মধ্যে হত্যাকারীর ফাঁসি দিয়ে দিবেন, এই ধরনের সিম্বলিক ফাঁসি আমরা চাই না। হত্যাকাণ্ডের আসামি যারা রয়েছে, এর পেছনে যারা পরিকল্পক রয়েছে, এর পেছনে যারা ষড়যন্ত্রকারী রয়েছে, তাদের সবাইকে আপনারা যে কোনো ধরনের শাস্তি দেন, তবে সেই শাস্তি অবশ্যই বাস্তবায়ন করবার জন্য আসামিকে ধরে এনে বাংলাদেশে শাস্তি দিতে হবে। আমরা দেখতে চাই এই শাস্তি বাস্তবায়ন হচ্ছে। আমাদের হাদি কিন্তু মাত্র 32 বছর বয়স, মাত্র 32 বছর বয়স ছিল, ছোট্ট একটা বাচ্চা, মাত্র 8 মাসের বাচ্চা। আমরা কিভাবে ভুলে যাবো বলুন? আজকে খালেদা জিয়ার জন্য সারা বাংলাদেশের মানুষ কেঁদেছে, যে কারণে আমরা 2-3 দিন হাদি হত্যাকাণ্ডের বিষয়টা হয়তো আমাদের কাছে একটু আড়াল ছিল, কিন্তু হাদি হত্যাকাণ্ড হয়েছে, খালেদা জিয়া তো স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছে। দীর্ঘদিন খালেদা জিয়া নির্যাতনের পর এই যে তাকে ধরতে গেলে হত্যাকাণ্ডের মতোই খালেদা জিয়ার ঘটনাটি হয়েছে। তবুও সে তো আর খালেদা জিয়া তো আর গুলি খেয়ে মরেনি, তবে তার জীবনের যেই উদাহরণ তিনি তৈরি করে গেছেন Begum Khaleda Zia, সারা পৃথিবীর ইতিহাসে এত বড় জানাজার নামাজ কোথাও হয়নি। আমি পাশাপাশি এটা বলে রাখি যে খালেদা জিয়ার, শুধুমাত্র খালেদা জিয়ার কারণে, তার ভালো কর্মের কারণে এত মানুষ স্বতঃস্ফূর্তভাবে তার জানাজাতে অংশগ্রহণ করেছে। বিএনপি আপনাদের কারণে আপনাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে, যেমনটি নির্ধারণ করেছিল খালেদা জিয়া। আপনাদের জানাজার নামাজে বা আপনাদের পেছনে মানুষ ঘুরবে কি ঘুরবে না, আসবে কি আসবে না, এটি নির্ধারণ করবেন আপনারা নিজেরাই। সামনের সময় আমরা দেখতে চাই আপনারা কেমন ভালো করেন, কেমন মন্দ করেন। তবে হাদি হত্যার সাথে যদি কোনো কারণে কোনোভাবে রাজনৈতিক সমঝোতা বা কম্প্রোমাইজ করবার চেষ্টা করেন জাতীয়ভাবে, আন্তর্জাতিকভাবে, আমি জানি না, আমি কোনোভাবে অন্ধকারে ঢিল ছুটতে চাই না। অনেক কিছুই আমাদের কানে আসছে, অনেক কিছুই কানে আসছে, কিন্তু কোনোভাবে কোনো রাজনৈতিক দল যদি এই হত্যাকাণ্ডের ব্যাপারে কম্প্রোমাইজ করেন, তাদের রাজনৈতিক মৃত্যু হবে এবং চরমভাবে মৃত্যু হবে, ঘৃণিতভাবে মৃত্যু হবে। হাদি হত্যাকাণ্ড হয়েছে এই বাংলাদেশে এমন এভাবে কোনো দিন অ্যাসাসিনেশন হয়নি, গুপ্ত হত্যা হয়নি। হাদি কিন্তু সাধারণ মানুষ ছিলেন না, স্বাধীন সে তথাকথিত রাজনীতিবিদ ছিল না, হাদি বাংলাদেশের কণ্ঠ ছিল। বাংলাদেশের কণ্ঠকে যারা স্তব্ধ করতে চেয়েছে তাদের বিচার যদি এই জাতি না দেখে, তাহলে যারা করবে না তাদের বিচার জনগণ করবে। সুতরাং নির্বাচনী এজেন্ডাতে যে দলই এই ঘোষণা দিবে যে আমরা হাদি হত্যাকাণ্ডের বিচার করবো ক্ষমতায় গিয়ে এতদিনের মধ্যে, আমরা সারা বাংলাদেশের মানুষ তাদের পক্ষে, এমনিতে যে কে কার পক্ষে কাজ করে সে নিয়ে আমার মাথা ব্যথা নেই, তবে এই ঘোষণার কারণে আমরা তাদের পক্ষে অবশ্যই বাহবা দিব, প্রশংসা করব। এতটুকু যদি কেউ বলেন, আপনারা যারা এই যে নির্বাচন আর কিছু আছে মাত্র, প্লিজ জানান দিন যে আপনারা হাদি হত্যাকাণ্ডের কারণে এই সরকার আর পারছে না, এই সরকার চলে যাওয়ার কারণে হাদি হত্যাকাণ্ডের বিষয়টা আরো হালকা হয়ে যাবে। এখন একমাত্র উপায় এটাই আছে যে কেউ নির্বাচনের আগে প্রমিস করবে আমাদেরকে এবং দিন ক্ষণ দিয়ে এতদিনের ভিতরে হাদি হত্যাকাণ্ডের হত্যাকারীদের বিচার বাস্তবায়ন করবে। যদি না দেন এই কথা, তাহলে জাতির সাথে বড় ধরনের একটা প্রতারণা করা হবে। কারণ হাদি হত্যাকাণ্ডের মাধ্যমেই কিন্তু নির্বাচনের পথ বলবো এবং জনগণ একটা ঐক্যবদ্ধ জায়গায় আবারও এসেছে শেষের দিকে এসে, এটা মাথায় রাখতে হবে আমাদেরকে। হাদি কিন্তু আমাদের হৃদয়ে এখনো পর্যন্ত অবস্থান করছে এবং করবে। প্লিজ সবাইকে বলবো, পারলে এই কথাটুকু সবার কাছে ছড়িয়ে দিন এবং সবগুলো রাজনৈতিক দলকে চাপ দিন, যারা যারা রয়েছে ক্ষমতার যেতে চায় এবং অংশীদার হতে চায় সবাইকেই এই কথাটি দিতে হবে। আমরা হাদি হত্যাকাণ্ডের বিচার চাই এবং অবশ্যই এক একটা শেয়ার মানেই হলো কিন্তু শাহবাগ চত্বর হাদি শহীদ হাদি চত্বর হবে, এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম। ধন্যবাদ।
শরীফ ওসমান হাদির যে ঘটনা, তার যে শাহাদাত, এটা নিয়ে রাজনীতিতে দৃশ্যপটে এখন নতুন নাটকীয়তা, যেটা থেকে স্পষ্ট হচ্ছে যে প্রফেসর ইউনূস এখানে নিরুপায়। তিনি ওসমান হাদি হত্যাকাণ্ডের কোনো রহস্য উদ্ঘাটন করতে এখন পর্যন্ত পারছেন না। আমরা একটা পর্যায়ে দেখেছিলাম যে ইউনূসের যথেষ্ট ডেভেলপমেন্ট, তখন ধারণা করেছিলাম যে না, ওসমান হাদি হত্যাকাণ্ড এটা সাগর-রুনি হত্যাকাণ্ডের মতো ঘটনা হবে না, একটা কুল কিনারা হয়তো আমরা দেখতে পাবো। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে না, ওসমান হাদির হত্যাকাণ্ড সাগর-রুনি হত্যাকাণ্ডের মতো একটা কেসে রূপ নিচ্ছে। হাসিনা যেরকম ইচ্ছা করে বলেন নাই বা বলতে পারেন নাই সাগর-রুনি হত্যাকাণ্ডের রহস্য কি ছিল, কারা এটা করেছিল, এখন পর্যন্ত কোনো চার্জশিট কেউ দিতে পারেনি। এটা পৃথিবীর ইতিহাসে বিরল যে এরকম একটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, অথচ কাউকে দায়ী করা যাচ্ছে না, অ্যাজ if জিন ভূত এসে এই ঘটনাটা ঘটিয়ে দিয়েছে। ঠিক তদ্রুপ এমনকি দেখেন সাগর-রুনি হত্যাকাণ্ড থেকে আসি, ঠিক আছে হাসিনা পারেনি, এটা হাসিনা নিজে করতে পারে বা তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী জড়িত থাকতে পারে, কিন্তু ইউনূস কেন পারেননি? হাসিনা পালানোর পর সাগর-রুনি হত্যাকাণ্ডের চার্জশিটে তো হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। বোঝা যায় যে সাগর-রুনি হত্যাকাণ্ড এমন একটা কেস যেটা রহস্য উদ্ঘাটনে ইউনূস নিজেও নিরুপায়, করতে পারছে না। তো দর্শক, it's very significant. এখানে শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের বিষয়টা অনেকটা সেরকম যে এর কোনো কুলকিনারা কেউ উদ্ঘাটন করতে পারছে না। এক এক সময় এক একটা নাটক। একবার বলা হচ্ছে যে ভারত ফেরত দিবে, দুইজনকে গ্রেপ্তার করেছে, পরে জানলাম যে ভুয়া, যে কাউকে গ্রেপ্তার করেনি, কাউকে ফেরত দেওয়ার তো প্রশ্নই আসে না। ভারত বলছে যে না, ভারতে থাকলে তারা গ্রেপ্তার করবে, সারাশি অভিযান চলছে।
জুলকারনাইন সায়ের পুরো বাংলাদেশকে ঘুরায়। এর মানে ওসমান হাদিকে নিয়ে যে নাটকীয়তা চলছে, সেই নাটকের একটা গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করছেন জুলকারনাইন সায়ের। এর মানে ষড়যন্ত্রকারী যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের গুরুত্বপূর্ণ দৃশ্যে গুরুত্বপূর্ণ অ্যাক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন জুলকারনাইন সায়ের। এ কারণে পুরো জাতিকে, ইউনূস সরকারকে, আমাদেরকে ঘুরপাক খাওয়াচ্ছে, ঘোল খাওয়াচ্ছে। একবার বলে যে ভারত ধরেছে, ধরবে, সারাশি অভিযান চলছে, আমরা আলহামদুলিল্লাহ বলেছি। আবার ইউনূস সরকারের প্রভাবশালী উপদেষ্টা রিজওয়ানা হাসান তিনি নিজেই বলেন যে না, ভারত ফেরত দিবে, ইনকিলাব মঞ্চের অবস্থান কর্মসূচিতে যে বলে। আবার সেই শুটার ফয়সাল অভিযুক্ত, তিনি একবার বলেন যে আমি এর সাথে জড়িত না, আমার পরিবারকে হয়রানি করা হচ্ছে। একবার দাড়ি সহ ভিডিও দেন, আর একবার দাড়ি কাটা ভিডিও দেন। একবার বলেন আমি দুবাইতে, আবার ঘটনা বিশ্লেষণ করে দেখা যায় যে না, তিনি দুবাইতে না। কেউ বলছেন তিনি ক্যান্টনমেন্টের মধ্যেই আছেন, কেউ বলছেন ভারতে, কেউ বলছে দুবাইতে। এর মানে কি? ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে বিরাট নাটকীয়তা চলছে এবং পুরো জাতিকে ঘুরপাক খাওয়াচ্ছে, আমাদেরকে বোকা বানানো হচ্ছে। এবং এই যে বোকা বানানোর প্রজেক্ট, তাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে জুলকারনাইন সায়ের। তো দেখেন, এই যে ছেলেটা যিনি মূল অভিযুক্ত, এটা দিবালোকে না স্পষ্ট যে তিনি শুট করেছেন ফয়সাল। এই ফয়সাল তিনি ভিডিওতে এসেছেন এবং তিনি বলছেন আমি দুবাইতে। এত সাহস তিনি কোথায় পেয়েছেন? এত সোজা? এই ফয়সাল যদি ফয়সাল হত্যা করেছে, শুট করেছে, it's true, কিন্তু ফয়সাল নিজ উদ্যোগে এরকম শেখ মুজিবকে হত্যা যারা করেছে তারা যুক্তরাষ্ট্রের মতো নিরাপদ জায়গা থেকেও কখনো দৃশ্যপটে আসে না, কানাডার মতো গুরুত্বপূর্ণ জায়গায় থেকেও কখনো প্রকাশ্যে আসে না, তারা গোপন জীবনযাপন করে, তারা ভিডিওতেও আসে না। মেজর ডালিম হাসিনা পতনের পর এসেছিলেন, কিন্তু তাও তার বাড়ি ঘর কোথায় কেউ জানে না, তিনি কিন্তু জাস্ট অনলাইনে এসেছিলেন। মানে এতটা রিজার্ভ লাইফ লিড করে, কারণ এ ধরনের বড় অঘটন যিনি ঘটান সারা পৃথিবীতেই তার লাইফ থ্রেটে থাকে। এখানে ফয়সাল ওসমান হাদির প্রতি যে এই জাতির ভালোবাসা, যে আবেগ, তাতে তো ওই ফয়সালকে কাবার চত্বরে পেলেও মানুষ ওখানে ছিঁড়ে খাবে, হওয়ার কথা তো এটা। কিন্তু সেই ফয়সাল সরাসরি স্বীকার করছে যে আমি দুবাইতে। এইটা স্বীকার করার কথা না, ও কোথায় এটা বলারই কথা না। ও যদি নিজের পক্ষ থেকে ভিডিও বার্তা দিত, প্রথম কথা হচ্ছে ও নিজের পক্ষ থেকে ভিডিও, এগুলো সত্য, এআই রিলেটেড না, এটা প্রমাণিত হয়েছে, এআই দিয়ে জেনারেটেড না। মানে ফয়সাল সে শুটার নিজে ভিডিও বার্তা এসেছেন, বেশ কয়েকটা ভিডিও করেছেন। প্রথম কথা ও স্বাভাবিকভাবে ও নিজের ইচ্ছায় কিছুতেই ভিডিওতে আসার কথা না। ওকে যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত, হতে পারে ডিজিএফআই বা জুলকারনাইন সায়ের গং বা কচুক্ষেত, এরকম কেউ না কেউ ওকে বলেছে তুমি ভিডিওতে আসো। মানে এটা একটা নাটকের পার্ট যে আমরা এটা নিয়ে এই দৃশ্য করতে হবে, এই দৃশ্য করতে হবে, তোমার কিছু করতে পারবে না, তোমার নিরাপত্তার দায়িত্ব আমাদের, কিন্তু তুমি এইটা বলে ভিডিও করো। ওকে যেটা বলতে বলেছে ওইটা বলেছে, ওটা ফয়সাল নিজের উদ্যোগে বলেছে, এটা আমি মনে করি না, নাম্বার ওয়ান। এরপরে একবার বলে যে আমি এর সাথে জড়িত না, আবার দায় স্বীকার করে। তো এই যে ঘটনাগুলো, এভাবে দায় স্বীকার, দুবাইতে আছি পরিচয় দিয়ে কিছুতেই করার কথা না। এমন কোন প্রভাবশালী শক্তি এই ফয়সালের মাধ্যমে এই ভিডিও করাচ্ছে বা এই ঘটনা ঘটাচ্ছে, পুরো জাতিকে ঘোল খাওয়াচ্ছে, যে প্রভাবশালী শক্তির কাছে প্রফেসর ইউনূস নিজেও নিরুপায়। ঘটনা এই জায়গায় ঘটেছে। দর্শক দেখেন সর্বশেষ খবর, সঞ্জয় ও ফয়সালের দায় স্বীকার। খবরটা একটু বিশ্লেষণ করছি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যা মামলায় প্রধান আসামি সহযোগী সঞ্জয় চিসিমা ফয়সাল আদালতে দায় স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। ঢাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামশেদ আলমের আদালতে তাদের জবানবন্দি রেকর্ড করেন। এর আগে তাদের দুজনকে আদালতে হাজির করে, মানে সহযোগী ওই শুটার। এরপর মামলা তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক ফয়সাল আহমেদ তাদের জবানবন্দি রেকর্ড করার আবেদন করেন। আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত তাদের জবানবন্দি রেকর্ড শেষে পাঠান। তারপরে শহীদ শরীফ ওসমান হাদি হত্যা চেষ্টা ব্যবহৃত নরসিংদী জেলার সদর থানাধীন তরুয়া এলাকায় মোল্লাবাড়ির সামনে তরুয়ার বিল থেকে উদ্ধার করে র্যাব। এ সময় ফয়সালকে আটক করা হয়। ফয়সাল প্রধান আসামি শুটার ফয়সাল করিম মাসুদের শ্যালকের বন্ধু। মানে দুই ফয়সাল, এক ফয়সাল ভিডিও দেশে নাটক করে, আর এক ফয়সাল বলেছে আমরা দায় স্বীকার। তো এর মধ্যে নাটকীয়তা আছে। বিশেষ করে।